ভাই, এই যে মানুষজন যে আসে কেমন লাগে আপনার কাছে, সত্যি করে বলেন তো ভাই?
আমার কোটি টিয়া দিলেও এরম গর্ব হইত না।
এটাই তো ভালোবাসা।
আমার তো টিয়ার অভাব নেই, আমি আগেই গেছি। আমার খালি ভালোবাসারই দরকার আর এই দোয়ার দরকার।
আপনি বাবা মেয়ে সন্তান, এই যে দেখছেন বাপ তো এক সমান, কি করবো? এই দেখেন পুরা দেখ এক চেহারা, কি অবস্থা দেখছেন?
বলেন কিছু বলেন। এদিকে তাকান, মিজান কাকা।
এ মিজান ভাই, এই যে আপনার কি মনে হয় তারা বাপ ছেলে? হ্যাঁ, কি মিজান ভাই কি মনে হয়?
আমরা বন্ধু বন্ধু আমরা বন্ধু, ছেলে আমরা দুজন বন্ধু,
বন্ধুর মতো দেখা যায়।
হ্যাঁ, তো সমান সমান তো দুইজন।
আসলে কি বাপ ছেলে? দুজনই বন্ধু। তাকান ভাই তাকান,
আপনি বাবার বয়স দেখা যাইতেছে কম, আপনার বয়স দেখা যাচ্ছে বেশি।
এটা তো দাঁড়িয়ে রাখছে।
সবাই দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা কি সপরিবারে আসছেন?
জি, আমরা সব
মিজান ভাইয়ের উদ্দেশ্যে কি বলতে চান বলেন তো?
মিজান ভাই উদ্দেশ্য বলতে চাই যে আল্লাহ তারে আরো দেহ, সবার এইভাবে ভালোভাবে খাওয়াইতে পারে, সে যেন ভালো থাকতে পারে, এটাই আমি বলতে চাই।
আচ্ছা সত্যি করে বলবেন, মিজান ভাইয়ের খুশি করানোর জন্য না, খাবার কেমন হয়েছে একবার সত্যি করে বলবেন।
খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে, ঘরোয়া পরিবেশে হয়েছে। মনে করেন আপনার যেরকম একটু ওনার সময় দিতে পারলে মনে করেন ওনার খাবারটা আরো ভালো হবে।
আরো ভালো হইতো,
ঠিক আছে, আপনার যেরকম মনে করেন তারা ওরার ভিতরে আজকে যেরকম চাইলে একটু শক্ত হয়ে যায়, অথবা লবণ দিতে পারে না, অথবা একটু কোনো বেশি কম বেশি থাকে, তার কারণে যে ওনার ভালো মতন সময় দেওয়া যায় না। যদি উনি সময় দেওয়া যায়, ওনার প্রতি যদি লোকজন থাকে এরকম, তাহলে মনে করেন খাবারটা আরো উন্নত মানের হবো, আরো ভালো হবে। এটাই তো, এইটা সময় জিনিসটা তো পাচ্ছে না।
মিজান ভাই, এই ভাই একবার ভাই, এই যে মানুষজন যে আসে কেমন লাগে আপনার কাছে, সত্যি করে বলেন তো ভাই?
আমার কোটি টিয়া দিলেও এরম গর্ব হইত না।
এটাই তো ভালোবাসা।
আমার তো টিয়ার অভাব নেই, আমি আগেই গেছি। আমার খালি ভালোবাসারই দরকার আর এই দোয়ার দরকার।
আপনি টাকা কই?
আছে আছে, ওই যে ভিতরে একটা বাসা ভাড়া লইছি, নিচতলা দোতলা তিনতলা ভাড়া আছে। এখন ছাদেও আগে না, এখন কাউ চোর অনেক, এটা ছাদে বিজদা আছে কাউ চোর।
মানে এত টাকা
ও এলিকে তো জামা কাপড় অনেক লই না,
কারণ সাথে কবে টাকা উঠাইবেন?
ছাদে টিয়া উঠেলে তো লয়ে যাইব।
তাহলে টাকা কি একতলা দুইতলা তিনতলা রাখছেন?
জামা কাপড় নিয়ে ছাদে তুই আল্লাহ বাঁচাইলে দোয়া করে।
মানে একতলা দুইতলা তিনতলা জামা কাপড় নিয়ে ছাদে রাখছেন আর টাকা রাখছেন একতলা দুইতলা তিনতলা, কিরকম টাকা আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, হইব অনেক ঠিক, বস্তা 20টা হইব।
সোনালী ব্যাংকে রাখতেন।
আচ্ছা না, আপনি তো নোয়াখালীর কাছে ওই যে মান্নানের কাছেও রাখতে পারেন।
ব্যাংকে রাখলে আবার ট্যাক্স দিতে হইব। এ খায় গোস্ত চুরি করে সব খায়া,
নোয়াখালী আমার নান রিয়েলের কাছে কে মোরগ বাগা দেয়নি?
আরে সব খায়ালায়।
রিয়েলের কাছে কে মোরগ বাগা দেয় না তো?
আচ্ছা যান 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 যান।
আপনি আর গোস্ত চুরির বিষয়টা লই
আমি কি বলছি এটা চলে কইছি, আমি তো কই এমনিতে আমার নাম একটু হাইলাইট করতে, এটা দুইটা কথা কয়।
হ্যাঁ, একটু শার্টিং দিচ্ছেন, ভালো হয়েছে ভাই।
তবে।
আর একটু আগে আইলে তো ভিডিও করতে পারতাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের খাবার দাবার শেষ হয়ে গেছে। এখন বিকাল 5টা, 5টার আগেই মিজান ভাইয়ের খাবার দাবার শেষ হয়ে গেছে। তো এখন মিজান ভাই দোকানপাট বন্ধ করে চলে যাচ্ছে, আবার আগামী কালকে থেকে শুরু করবে।
ভাই একটু হরেন, এদিকে লাঠি হালাইব।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই কিন্তু প্রচুর পরিশ্রম করে, আপনারা দেখতে পাচ্ছেন লার্কি গুঁড়া আনছে, লার্কি গুলো এখন এখানে ভাঁজ করা হবে। ঘামে পুরো ভিজে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
ভাত ভাত কই?
বাত শেষ, আগামীকালকে আসেন আবার, আজকের জন্য শেষ।
আগামীকাল আসবো।
হ্যাঁ,
আগামীকাল এত দূর থেকে আইছি,
আমি তো দূর থেকে আইছি, কিন্তু কপাল খারাপ।
মালয়েশিয়ার থেকে আইছি, ভাত খেতে মিলা মিজানের দোকানে, মিজানের ভাতের হোটেল, মালয়েশিয়ার থেকে আইছি ভাই, মালয়েশিয়ার থেকে।
মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া থেকে।
হ্যাঁ, মালয়েশিয়ার থেকে আইছি, মালয়েশিয়া।
হ্যাঁ, আগামীকালকে 3টার দিকে আসেন তাহলে।
কালকে 3টার দিকে, রাত 3টা না দিনে 3টা, এইটা বাইকে করবেন না, 3টা কই দেবো তো, রাত 3টা, দিনে 3টা কি ভাই?
হ্যাঁ, না দিনের 3টা। আচ্ছা, না বুঝেন না
আচ্ছা ভাই, ভাই।
এই এদিকে ছাড়েন, এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
কি হয়েছে, এনে কি হয়েছে? এক হাত দিয়ে ধরলে তো, এক হাত ধরা যায় না, দুই হাত দিয়ে ধরলে তো জায়গা মাইরা যায়।